আল্লাহর আইন যদি চালু হয়, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, অশান্তি হবে না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সব শান্তি পাবে। সুবহানাল্লাহ। কারণ আইনটা কার? হিন্দু কার? খ্রিস্টান কার? নারী কার? পুরুষ কার? জমিন কার? এসব কার? সেই আল্লাহর আইন যদি চালু হয়, আলা লাহুল খালক ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। কোরআনের আইন চালু হলে কি মজা হবে, কি শান্তি হবে, সেটা কি আপনারা শুনবেন না দেখবেন? দেখতে চান? আচ্ছা দেখাই দিই। কোরআনের আইন চালু হলে কি শান্তি হবে তার একটা ঝলক দেখাই দিই। আপনারা কি শুনতে আসছেন বলেন, কি শুনতে আসছেন? বাংলাদেশের কোন রাজনৈতিক দলের পক্ষে সম্ভব এত লক্ষ লক্ষ মানুষ সামান্য কিছু টাকা খরচ করে একটা প্যান্ডেল বানাইয়া তারপরে দাওয়াত করে দেখাতো কত লোক আসে, ঠিক না? যাও আসবে, তার থেকে পুলিশ আর বেরিয়ে বেশি থাকবে। খাবি কয় বসেন বসেন, তাও বসবে না, দাঁড়ায় দাঁড়ায় চানাচুর চাবাবে, সিগারেট টানবে। এখানে তাকায় দেখেন তো কেউ আপনারে বসতে কয় নাকি? সব শান্তিপূর্ণ ভাবে লক্ষ লক্ষ মানুষ, বসার জায়গা নাই, খালি জায়গায় রাস্তার উপরে বসে গেছে, মেয়ে লোক পুরুষ লোক। সুবহানাল্লাহ। শুধুমাত্র কোরআনের কথা, শুধুমাত্র কোরআনের কথা, আল্লাহর বাণী শুনতে আসলে যদি এমন শান্তি বিরাজ হয়, তাহলে ওই আল্লাহর আইন যদি রাষ্ট্রীয়ভাবে চালু হয়, দেশটা তো জান্নাতের মতো হয়ে যাবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? রাসূলুল্লাহ জাদু করেন নাই, কোরআনের আইন চালু করে তার দেশকে তিনি বেহেশত বানায় ফেলেছিলেন। সুবহানাল্লাহ। মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছে। এরকম নয়, এরকম নয় যে যিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, তার পেট ক্রমান্বয়ে মোটা হইতে থাকবে। মাশাআল্লাহ, পেট এত মোটা দরজা হাত দিয়ে খোলা লাগে না, পেটের ধাক্কায় দরজা খোলা শেষ। বাড়ি একটার জায়গায় 10টা। আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের রাজ কায়েম করেছিলেন, ঘরে খাবার নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি স্ত্রীদের ঘরে একদিন দুই দিন নয়, মুসালসাল মাসের পরে মাস চুলায় আগুন জ্বলে নাই। সামান্য একটু পানি, একটু খোরমা ছেড়ে আমাদের জীবন কেটেছে, এই কষ্ট করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী, ঘরের ভিতরে শুয়ে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। বিশ্বনবীর ঘর, কার ঘর? বিশ্বনবীর ঘর। যিনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ জান্নাতের সিঁড়িতে পা রাখতে পারবে না, যিনি কাউসারের মালিক হবেন। আল্লাহু আকবার। সেই নবী সঙ্গে দেখা করতে গেছেন হযরত ওমর। ঘরের এদিক ওদিক তিনি তাকালেন, হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়া শুরু করে গেল, পড়ে গেল। আহারে, বিশ্বনবীর ঘর! এ ঘরের মধ্যে একটা খাটিয়া, দড়ি দিয়ে বোনানো একটা খাটিয়া, সেই খাটিয়ার উপরে চাদর নাই, বালিশ নাই, বিছানা নাই, এর উপরে বালিশ নাই। বিশ্বনবী হাতটা মাথার তলে দিয়ে শুয়ে আছেন। ঘরের মধ্যে একটা শূন্য মশক ঝুলে আছে, তাতে পানি নেই। আর ঘরের আর এক কোনায় সামান্য কয়েক 1 কেজি 1.5 কেজি বা তার থেকে কম বেশি জব পড়ে আছে এক কোনায়, আর কিচ্ছু নাই। হযরত ওমরকে দেখে রাসূলুল্লাহ উঠে বসলেন। হযরত ওমর কাঁদতেছেন আর বলছেন, বাষ্পরুদ্ধ হয়ে যাচ্ছে। রাসূল জিজ্ঞেস করছেন, ওমর কান্দ কেন? হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দড়ির দিয়ে বুনানো খাটের উপরে শোয়া, আপনার পিঠের মধ্যে আমি দেখতে পাচ্ছি দড়িগুলার দাগ কেটে আছে, আমার কলিজা ফেটে যাচ্ছে। বিশ্বনবীর ঘরে তোষক নাই, বালিশ নাই, চাদর নাই, ঘরের কোনায় সামান্য জব, একটা শূন্য মশক ঝুলে আছে। কাফেরেরা কত শান্তি করছে, আপনি একটু আমাকে অনুমতি দেন, আপনার জন্য আমি একটা তোষক বানাই আনি। আল্লাহর নবী বললেন, ওমর, দুনিয়ায় শান্তি করার জন্য আমি আসি নাই। আমি যদি ওহদ পাহাড়টাকে বলি, ওহদ পাহাড় আমার জন্য সোনায় পরিণত হয়ে যা, ওমর তুমি দেখতে পাবে তোমার চোখের সামনে ওহদটা সোনায় পরিণত হয়ে যাবে। শান্তি করার জন্য আসি। এই ছিল শাহানশাহ, আল্লাহর বানানো বাদশাহ, যিনি মানুষের কল্যাণে উজাড় করে দিয়েছেন সব, নিজে না খেয়ে মানুষের খাবার পৌঁছে দিয়েছেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে হযরত আবু বকর ওমর দুজনই ক্ষুধার্ত, 3-4 দিন না খাওয়া, রাসূলও না খাওয়া, তার বাড়িতে গিয়ে হাজির হলেন। হযরত আবু আইয়ুব তিনি রাসূলকে, হযরত আবু বকর ওমরকে দেখে ঘরের মধ্যে নিয়ে বসতে দিলেন আর বললেন, স্ত্রী, ঘরের মধ্যে গিয়ে বললেন, স্ত্রী, আজকে এমন তিনজন মেহমান পেয়েছি, এর থেকে সম্মানিত মেহমান আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর নাই।
তাড়াতাড়ি একটা ছোট্ট বকরি ছিল, জবাও করে দিলেন। রুটি বানাবার জন্য স্ত্রীকে বললেন, নিজে দৌড়াইয়া বাগানে গেলেন, খোরমার বাগান থেকে কিছু খোরমা এনে রসুলের সামনে হাজির করে বললেন, হে রসুল, আপনি মেহরবানি কিছু করে কিছু খান, রুটি তৈরি হচ্ছে। রসুল্লাহ বললেন, আবু আইয়ুব, এর মধ্যে কাঁচা পাকা আধা পাকা 2-3 রকম আছে, কোনটা খাবো? হযরত আবু আইয়ুব বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁচা পাকা আধা পাকা সবটার মধ্যে আপনি হাত লাগাবেন, কারণ আপনার হাত যে ধরনের খোরমার গায়ে লাগবে, আমার বাগানে আল্লাহ রব্বুল আলামিন সবগুলি খোরমায় বরকত দিয়া দিবে। রান্না হয়ে গেল। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু খোরমা আর বকরির গোশত নিয়ে রাসূলের সামনে হাজির করে দিলেন। 3-4 দিনের ক্ষুধার্ত বিশ্ব নবী আর হযরত আবু বকর ওমর। নবীজি এক টুকরা রুটির উপরে কয়েক টুকরা গোশত রেখে টোপলার মতো বানায়া, পুটুলির মতো বানায়া রাসূলুল্লাহ বললেন, আবু আইয়ুব, এই গোশত টুকরা আর রুটি টুকরা নিয়ে যাও, গত 3 দিন হলো আমার ফাতেমার কিসমতে কিছু হয় নাই। সারা পৃথিবীতে আদর্শ কে দেখাতে পারবে? এ আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের বানানো আইন চালু করেন নাই, কোরআনের আইন চালু করেছেন। আর সেই কোরআনের আইন চালু করার কারণেই মানুষ দরজা খুলে ঘুমার সুযোগ পেয়েছে, মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে গেছে, বৃদ্ধরা বয়স্ক ভাতা পেয়েছে, মা তার সন্তানকে দুগ্ধ দিতে গিয়ে যদি অভাব হয় সেখানে তারা ভাতা পেয়েছেন। বেকার সমস্যা ছিল না, কাজ না হওয়া পর্যন্ত বেকাররা ভাতা পেয়েছেন। রাসূলুল্লাহর একটা ব্যাংক ছিল, সেই ব্যাংক যখন তিনি উদ্বোধন করেন, বাইতুল মাল, তিনি উদ্বোধন করার সময় বলেছিলেন, মান তারাকা দায়নান আউদিয়ান ফালাইয়া। তিনি বলেছিলেন, আমার দেশের ভিতরে আমার কোন জনগণের মধ্যে কেউ যদি ঋণগ্রস্ত হয়ে মারা যায় আর ঋণ পরিশোধের যদি কোনো অর্থবিত্ত তার কাছে না থাকে, তাহলে এই ঋণ পরিশোধের দায়িত্ব আর তার এতিম বাচ্চার দায়িত্ব আমি মোহাম্মদ আমার কান্দের উপরে উঠায় নিলাম। প্রিয় ভাই সব, সুতরাং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ